বেলাই বিলের মাছ।
মাত্র ভাজি করে এনে দেওয়া হলো। মনির ভাই, কেমন লাগছে আসলে?
আমি তো রেগুলার খাই এখানে, ভালো লাগে। রাত কটা পর্যন্ত খোলা থাকে? 10টা 11টা। আর উনি হচ্ছে এটা মালিক ইয়া।
স্যার বলবে স্বাদরা কীরকম।
আর উনি হচ্ছে এটা মালিক ইয়া। আর উনি হচ্ছে এটা মালিক।
দারুণ।
হ্যাঁ,
দেশি মাছের এটা গ্রান, কত বছর যে পাই না। এই যে এটা কোন জায়গাটা গাজীপুরের? কালীগঞ্জের আজমতপুর এই ভাই ভাই হোটেল, ব্যতিক্রম ধর্মী একটা হোটেল। এখানে আসলেই শুধু দেশীয় মাছ পাবেন, একেবারে দেশীয় 28 প্রকারের মাছ। ওনারা চেষ্টা করেন যে নিজেদের মতো করে প্রক্রিয়াজাত করে ভেজে, ঘুরিয়ে বলতে পুরো বিষয়টা বলতে গেলে প্রতিদিনকার মাছ খাল বিলে, গাজীপুরের আশেপাশে যত নদী খাল বিল আছে সেই খাল বিল থেকে আসলে তাজা মাছটি তুলে এনেই ওরা ওদের যে কাস্টমাররা আসেন ঠিক ওই তাজা মাছটাই তারা সরবরাহ করে থাকেন। এই যে খাচ্ছি, এটাকে কি বলে? বুতুম মাছ। বুতুম মাছ, বুতুম মাছ, আমি নামও ভুলে গেছি আসলে। বুতুম মাছ দারুণ টেস্ট।
এই দেশে অনেক কিছু আনাচে কানাচে পড়ে রয়েছে, কিন্তু মানুষ আমরা খুঁজে পাচ্ছি না। আমি যদি পাইতাম তাহলে এই দেশ মানুষ অনেক বড় হতো, অনেক ডেভেলপ হতো। কারণ কিরকম, কারণ এই আমাদের এই বাই বাই মাছের হোটেল এন্ড রেস্টুরেন্ট কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা, গ্রাম আজমতপুর। কারণ এখানে যে দেশীয় কোনো মাছ পায় বাইরে, এটা অনেক কাস্টমার এখনো জানে না। জানতো তাহলে আমাদের এই হোটেলটা অনেক উন্নয়নের জেলার উন্নয়নের হোটেলের দিকে বাড়তো, আর এই আমাদের গাজীপুর জেলার উন্নয়নের জেলার দিকে থাকতো হোটেলটা। কিন্তু আপনারা আসার জন্য ধন্যবাদ ভাই, আপনারা আমাদের মিডিয়ার হিসাবে আমাদের এই বাই বাই রেস্টুরেন্টটা তুলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে ভাই। আরেকটি কথা বলতে চাই, কারণ এই হোটেলটা দেশি কোনো মাছের নামগুলো বিলুপ্ত হয়ে যেতেছে। ফিশারি মাছ খেতে খেতে মানুষ দেশি মাছের নামগুলো স্বাদ বলে যাচ্ছে। এই জন্য আমি আফজাল ভিতরে একটা হোটেল খোলার চেষ্টা করছি, কালীগঞ্জ থানা গাজীপুর জেলা, জাঙ্গাল ইউনিয়ন, গ্রাম আজমতপুর, ভাই ভাই রেস্টুরেন্ট। আমাদের এখানে মাছ খেতে হলে কি কি মাছ আছে আপনার নাম যদি শোনেন। আমাদের মাছ আছে শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, কই মাছ আছে, ট্যাংরা মাছ আছে, গুচুম মাছ আছে, বাইং মাছ আছে, বাইলা মাছ আছে, বেড়া মাছ আছে, ফলি মাছ আছে, পাবদা মাছ আছে, বৈশা মাছ আছে, খলসা মাছ আছে, চান্দা মাছ আছে। এমনি কইরা দেশীয় প্রকার 28 প্রকারের মাছ রাখার চেষ্টা করি। আর আমাদের মাছগুলো সব এরকম বিল থেকে ধরা হয়, ধরা করে সংগ্রহ করি, প্রসেসিং করি, তারপরে মানুষের খাবার জন্য আমরা করার চেষ্টা করি। এই জন্য চেষ্টা করি, কারণ মানুষ একটা কিছু করতে চায়, করতে গেলে এটা উৎসাহ দিলে এই মানুষের উন্নয়নের দিকে ডেভেলপ আসে। কারণ এই জন্য আমি চাইছি এই জিনিসটা করার জন্য। আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন, আমি সুন্দর সেবা দেবো। আর চেষ্টা করবো আপনাদেরকে ভালো খাবার জন্য। ভালো খাবার খাওয়াইতে গেলে কষ্ট হবে, কষ্ট হলেও আমি কষ্ট করতে চাই, কারণ এই জন্য যাতে ভালো কিছু একটা রেজাল্ট পাই।
শুরু করেন, সময় নেই আমগো।
দেশি তাজা কই মাছ একেবারে মাত্র ভাজি করে এনে দেওয়া হলো। মনির ভাই, কেমন লাগছে আসলে?
আমি তো রেগুলার খাই এখানে, ভালো লাগে।
আপনার বদৌলতে আমাদের সৌভাগ্য হইল।